যে এখানে হচ্ছে যে আমাদের রাষ্ট্রপতির প্রাক্তন প্রিন্সিপালের মেডিকেল কাউন্সিল এর রেজিস্ট্রেশন যেটা বাতিল করা হয়েছিল মহামান্য হাইকোর্ট তার একটা শুনানি ব্যবস্থা করেছেন এবং সেই অর্ডারটা নিয়ে তার স্ত্রী এখানে আসছেন হিয়ারিং এ অ্যাপিয়ার করছেন ওনার হয়ে এটা মহামান্য হাইকোর্টের অর্ডার মেনে করছে এতে আমাদের কোথাও কোনো আপত্তি নেই এটা হতেই পারে আমাদের আপত্তি জায়গাটা হচ্ছে যে এই মেডিকেল কাউন্সিল থেকে কিছুদিন আগে ওই কোর্ট আনকোট ক্রাইম সিনে উপস্থিত সদস্য তাকে বহিষ্কার করা হয়েছিল এবং সেই সদস্য হচ্ছে কালচারের সঙ্গে যুক্ত ছিলেন আমাদের যে বিভিন্ন প্রিন্সিপালকে দিয়ে যেটা আমাদের আমাদের স্বাস্থ্য ভবন থেকে যে কমিটি তৈরি করা হয়েছিল সেই কমিটি তদন্ত করেছিল তদন্ত হচ্ছে যে তাদের বিরুদ্ধে প্রাথমিকভাবে কিছু প্রমাণ তথ্য এসব পেয়ে তারা হচ্ছে যে ব্যবস্থা গ্রহণের সুপারিশ করেছিল কিন্তু প্রায় আড়াই তিন মাস হয়ে গেল এখনো পর্যন্ত আমরা দেখলাম না যে প্রশাসন থেকে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে আমরা জানি তিনি একাধিকবার সিবিআই তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য ডেকেছে তো এইরকম একটি চরিত্র যেখানে সিবিআই এর তদন্ত এখনো শেষ হয়নি এক স্বাস্থ্য ভবনে যার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ জমা হয়ে আছে ব্যবস্থা নেওয়া হয়নি তিনি এই হিয়ারিংয়ে উপস্থিত থাকছেন এটা আমাদের পক্ষে একেবারেই গ্রহণযোগ্য নয় যিনি নিজে এই মুহূর্তে কোর্ট আনকোট দাগি হয়ে আছেন তিনি আবার অন্যের বিচার সভায় একটা গ্রহণ করবেন এটা ন্যায় বিচারের যে স্বাভাবিক ধারণা তার পরিপন্থী আমরা মনে করি যিনি এই মুহূর্তে কোথাও একটা অভিযুক্ত যার বিরুদ্ধে তদন্ত করে কিছু তথ্য প্রমাণ পাওয়া গেছে প্রশাসনের কাজ তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রশাসনের এইটা কাজ হতে পারে না তাকে আবার সপদে ফিরিয়ে এনে তারা আগে যে অনাচারগুলি করেছিল সেই অনাচারগুলি বিরামহীনভাবে চলবে এই করাটা প্রশাসনের দায়িত্ব হতে পারে না মেডিকেল কাউন্সিল এটাও নিশ্চয়ই যে এটা হচ্ছে যে আপনারা জানবেন এটা একটা কোয়াসি জুডিশিয়াল ইনস্টিটিউট মানে এর একটা যেরকম বিচারালয়ের যেরকম একটা ক্ষমতা থাকে এরও একটা ক্ষমতা থাকে যেটা ওই কারো রেজিস্ট্রেশন বাতিল বা তাকে দেওয়া এই যে কাজকর্ম করার তো এই কাজটা এখানে হয় তো যদি একটা বিচারালয়ে এমন কেউ বসে থাকেন যার বিরুদ্ধে অভিযোগ আছে অভিযোগগুলি এখনো পর্যন্ত তদন্ত শেষ হয়নি সুরাহা হয়নি স্বাভাবিকভাবেই মেডিকেল কাউন্সিল এই যে বিচার করার যে অধিকার সঙ্গত যে অধিকার এটা কোথাও একটা হারাচ্ছেন এই পুরো বিষয়টা নিয়ে আমরা এখানে এসেছি আমরা এটা জানার জন্য এসেছি যে সত্যিই কি এটা করা যায় যে একটা বিচারালয়ে কি এমন কেউ বসতে পারেন যিনি আজকে দাগি হয়ে বসে আছেন অভিযুক্ত হয়ে আছেন তিনি কি বিচারালয়ে বসতে পারেন এইটা আমাদের কাছে খুব লজ্জার খুব দুঃখের খুব হতাশার আমরা সেই জন্যই আমরা এটা জানার পরে আমরা কিছু চিকিৎসক এবং সাধারণ মানুষ তারা হচ্ছে যে আমাদের নিজেদের কাজকর্ম সব কিছু ম্যানেজ করে ফেলে এখানে এসছি আমরা প্রতি মুহূর্তে রাস্তায় আছি আর এই বিচারালয়ের মেডিকেল কাউন্সিলের যে বিচারালয়ের যে ন্যায় বিচার করার যে পবিত্রতা সেটা যখন আজকে প্রশ্নের মুখে আমাদেরকে আবার রাস্তায় নামতে হবে এটাই মনে হচ্ছে